আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন মাঞ্চুরিয়ানের রেসিপি। চাইনিজ একটি প্রিপারেশন, ভীষণই সুস্বাদু। এই রেসিপিটা ফ্রাইড রাইস চাউমিনের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি ঝটপট বানিয়ে নেব, খুব সুস্বাদু খেতে হয়। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দিলাম আমি এখানে ভিনেগার। ভিনেগার দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন চিকেনের মানে চিকেনের টুকরোগুলো খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোটও না। আমি এখানে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। আমি এখানে দু চামচের মতন আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে দিচ্ছি। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আমি দু চামচের মতন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দু চামচের মতো একটু ময়দা ব্যবহার করছি এখানে আমি। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, সয়া সস। আমি এখানে বড় চামচের এক চামচের মতো দিয়ে দিলাম সয়া সস। এবার দিয়েছি নুন, সাদা তেল। এবার ভালো করে মিক্সড করতে হবে। ভালো করে মিক্সড করে নিলাম। এবার আমি একটা ডিম দিয়ে দেবো। এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে আর আবারও ভালো করে একটু মিক্সড করে দিলাম। ভালো করে মিক্সড করে আমি তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে চিকেনটাকে রেখে দিলাম। আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি তিরিশ মিনিট। তিরিশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিলাম, ম্যারিনেট হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি চিকেনটা ভেজে নেব। চিকেনটা ভাজা হচ্ছে। চিকেনটা ভালো করে একটু ভেজে নেব। খুব সুন্দরভাবে চিকেনটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি।
একইভাবে বাকি চিকেনগুলো আমি ভেজে নেব। আমার সবগুলো চিকেন ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমি পরবর্তী ইনগ্রিডিয়েন্টস দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ক্যাপসিকাম কুচি, একদম ছোটো ছোটো করে কুচি করে রেখেছি। নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, আদা কিমা করে নিয়েছি, পাকা লঙ্কা কুচি করে নিয়েছি, নিয়েছি রসুন কুচি। ওই তেলেই আমার হচ্ছে চিকেন ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিব আমি আদা। আমি আদা কিমা করে রেখেছি, সেই আদা কিমাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা হচ্ছে, এখন দিয়ে দিচ্ছি আমি পাকা লঙ্কা কুচি। আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ভালো করে নাড়াচাড়া করে আমি এবার দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, এক চামচের মতো দিলাম। আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিব সয়া সস, এক চামচের মতো সয়া সস আমি এখানে ব্যবহার করলাম। এবার দিয়ে দিব রেড চিলি সস, এখানে এক চামচের মতো আমি রেড চিলি সস দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আমি এবার দিয়ে দিচ্ছি নুন আর গোলমরিচ গুঁড়ো। চিকেনটা দিয়ে দেওয়ার পর আমি আবার টমেটো কেচাপ ব্যবহার করব। ভালো করে মিক্সড করে নাড়াচাড়া করে মিক্সড করে দেওয়া হচ্ছে। এবার আমি আরেকটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করছি এখানে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটাও খুব ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি শেজওয়ান চাটনি।
আমি দু চামচের মতো শেজওয়ান চাটনি ব্যবহার করলাম এখানে। শেজওয়ান চাটনিটা দিলে টেস্টটা একটু অন্যরকম আসে, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। এবার ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করছি আমি। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আবারও ভালো করে একটু মিক্সড করে দেওয়া হচ্ছে। আমি এখানে কোনো রকম প্লেন জল ব্যবহার করছি না, তবে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই যে জলটা বেরিয়েছে চিকেন থেকে সেই জলটা দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণ। ভালো করে মিক্সড করে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব চিকেনটা। চিকেনটা রেডি। এবার আমি একটু ঢাকা দিয়ে তারপর সার্ভ করছি। তৈরি হয়ে গেল চিকেনের মাঞ্চুরিয়ান রেসিপি। আজকের এই চাইনিজ প্রিপারেশনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।